কারাগারে বন্দী ছিলেন তিনি পরিবার পরিজন সহ 2.5 বছর। মারাত্মক এক ঘটনা, সেই ঘটনা আপনারা সবাই জানেন। ওই ঘটনা যদি আমি থাকতাম, মনে হয় আমার মতো, আমার যে ইমানের জোর, ওই সময় মনে হয় আমি ওখানে পালা চলে আসতাম, বা আবু জেহেলকে বলতাম যে কি গলায় মাফ করো, আমি আমার এখন যে ইমানের যে আমার শক্তি, ওই সময় 2.5টি বছর যে কষ্ট করেছেন শিবে আবু তালেবে, খাওয়ার পানি সব বন্ধ, খাদ্য সব কিছু বন্ধ, হাট বাজার বন্ধ, সব কিছু বন্ধ। মানুষ মায়ের বুকে দুধ শুকায় গেছে, বাবলা কাটা পাতা সহ কাটা চিবাই চিবাই খায়া মুখে যে রক্ত বের হয়েছে, পায়খানাগুলো বকরির লাদির মতো হয়ে গেছে। এটা কি গল্প না বাস্তব? কি জন্য করেছেন? ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য। জীবনে অনেকগুলো যুদ্ধ হয়েছে, যুদ্ধে তিনি সেনাপতির দায়িত্ব পালন করেছেন। যুদ্ধ বলছেন যে যুদ্ধের কিছু নিয়ম বলেছেন যে এই এই নিয়মের বাইরে যাওয়া না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্ধারিত পথেই, নির্ধারিত নিয়মেই সাহাবারা যুদ্ধ করেছেন। সব যুদ্ধে আল্লাহর পক্ষ থেকে বিজয় এসেছে। দু একটা যুদ্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আল্লাহ রাসূলের সাহাবাদেরকে একটু সাবধান করার জন্য, সতর্ক করার জন্য কোথায় কোথায় একটু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটু ঢিল দিয়েছে, কোথায় কোথায় আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা অবতীর্ণ হয়েছে। 313 জনের সামনে এত বড় বাহিনী পরাস্ত হয়ে যায়, এটা কি আল্লাহর রহম ছাড়া সম্ভব? সম্ভব নয়। আজও সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন, সেই কোরআন আছে, রাসূলের সুন্নাহ আছে। আজও যদি